সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসে প্রত্যেকের জীবনে সুস্থতা ফিরে আসুক এই প্রত্যাশায় এখনকার মতো বাংলাদেশের একটি সংবাদ শুরু করছি। সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের আলোচনার বিষয়, বাংলাদেশে করোনা ভাইরাসে আক্রান্ত 436 জন চিকিৎসক সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন থাকবে এখন, তাই পুরো খবর জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, যদি আমাদের চ্যানেলের খবর আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য। রাজধানী সহ সারা দেশে করোনা ভাইরাসে আক্রান্ত চিকিৎসকের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। গতকাল আক্রান্ত চিকিৎসকের সংখ্যা 387 জন থাকলেও গত 24 ঘন্টায় ব্যবধানে সংখ্যাটি বেড়ে দাঁড়িয়েছে 436 জন। অর্থাৎ 24 ঘন্টায় নতুন করে 49 জন চিকিৎসক এই করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। গত মঙ্গলবার বেসরকারি সংগঠন Foundation for Doctors Safety Rights and রেসপন্সিবিলিটির একটি সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আক্রান্ত 436 জন চিকিৎসকের মধ্যে সর্বোচ্চ ঢাকা বিভাগে 336 জন, বরিশালে 9 জন, চট্টগ্রামে 17 জন, সিলেটে 7 জন, খুলনায় 14 জন, রংপুরে 5 জন এবং ময়মনসিংহে 47 জন এবং রাজশাহী বিভাগে আরও একজন করোনা ভাইরাসে আক্রান্ত। এদিকে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দেশে গত 24 ঘন্টায় আরও 5 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে করোনাতে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 168 জন। আক্রান্ত হিসেবে গত 24 ঘন্টায় নতুন করে শনাক্ত হয়েছে আরও 564 জন। ফলে দেশে করোনা ভাইরাসে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৭,৬৬৭ জন। এছাড়া সুস্থ হয়েছে আরও 10 জন। ফলে দেশে মোট সুস্থতা ফিরে পেয়েছে 160 জন। গতকাল দুপুরে স্বাস্থ্য অধিদপ্তরের করোনা ভাইরাস সংক্রান্ত নিয়মিত হেলথ বুলেটিন এ তথ্য জানানো হয়। অনলাইন বুলেটিন উপস্থাপন করেন স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা। বাংলাদেশে গত 8 মার্চে প্রথম করোনা ভাইরাসের রোগী শনাক্ত হয়। প্রথম দিকে কয়েকজন করে নতুন নতুন আক্রান্তের সংখ্যা বাড়লেও এখন কিন্তু করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। সুতরাং সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।